দেখতে পাচ্ছেন মেয়েটি বাইরে থেকে তার মাকে ডাকতে ডাকতে রুমের দরজা ধাক্কা দিয়ে ভিতরে প্রবেশ করার সাথে সাথেই দুজন ডাকাতকে দেখতে পায়। তাদের রুমের ভিতরে দুজন ডাকাত প্রবেশ করেছে, এটা দেখেই সে চমকে ওঠে এবং অন্ধ হওয়ার অভিনয় করে যাতে ডাকাতগুলো তার কোনো ক্ষতি না করতে পারে। অন্ধ হওয়ার অভিনয় করে, তাই ডাকাতগুলো তাকে একটু সন্দেহ করে যে আসলে সে আদৌ অন্ধ কিনা, তাই তার চোখের সামনে একটু হাত দিয়ে পরীক্ষা করে নেয়। মেয়েটি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যায় এবং সোফার উপরে বসে পড়ে। তার মা কোথায় সেটা সে বারবার বলতেছে। সে তার মাকে ডাকতেছে এবং কথা বলতেছে যাতে তারা বুঝতে না পারে সে আসলে অন্ধ কিনা। তো সাথে সাথে সে পকেট থেকে ফোনটা বের করে তার মাকে একটা ফোন করে দেয়। ফোন করে ডাকাতগুলো যাতে না বুঝতে পারে সেভাবে ঘুরিয়ে পেঁচিয়ে কথাগুলো বলে যায়। তারপরেও একজন কিন্তু সন্দেহ করতেই থাকে যে আসলে সে আদৌ অন্ধ কিনা অথবা আমরা কোনো বিপদে পড়ে যাব কিনা। তাই তার কথাবার্তার উপরে খুব ফোকাস রাখে ডাকাতগুলো। তো মেয়েটি ধীরে ধীরে সব কথাগুলো বলে দেয় সিস্টেমে, যাতে বুঝতে না পারে, এবং ফোনটা রেখে দেয়। তো মেয়েটি যে কথাগুলো বলতেছিল সব তারা ফলো করে এবং তাকে সন্দেহজনকভাবে তাকে বলে, এই যে দেখ, এই যে অস্ত্র দেখায় তাকে, এই যে দেখ, তুই যদি কোনো বাড়াবাড়ি করার চেষ্টা করিস বা কোনো বুদ্ধি খাটানোর চেষ্টা করিস তাহলে তোর খবর আছে। তো আগে বলে কি কি আছে সেগুলো আগে বের করে দাও। তো মেয়েটি খুব বুদ্ধি খাটিয়ে আগে ফ্রিজের কাছে চলে আসে। ফ্রিজের কাছে এসে তাদেরকে একটা প্যাকেট ধরিয়ে দেয় যে এটার ভিতরে কিছু রয়েছে। তো একজন রেগে যায় যে এগুলো কেন দিচ্ছিস, আগে ফ্রিজের কাছে কেন আসছিস? বলে যে আচ্ছা ঠিক আছে, আগে ফ্রিজের কাছে আসছি, তো তোমরা আগে কিছু খেয়ে নাও, আস্তে আস্তে আমি বাকি জিনিসগুলো দিচ্ছি। তো ওদের পেটে খিদাও লেগে গিয়েছিল, খাবার দেখে তারা আর সহ্য করতে পারতেছিল না, লোভ সামলাতে পারতেছিল না, তাই খাবার হাতে পেয়ে সাথে সাথেই খাওয়া শুরু করে দিল। একজন তো খুবই খুশি, মনে হচ্ছে ফুড রিভিউ দিচ্ছে, খাবার খাচ্ছে আর রিভিউ দিচ্ছে। কিন্তু মেয়েটি অনেক চালাক এবং বুদ্ধিমত্তার সহিত কিন্তু সব কথাগুলো তাদেরকে বলে দিয়েছে যে আমার ঘরের ভিতর ডাকাত ঢুকে পড়েছে, তোমরা যেভাবে পারো ব্যবস্থা করো। কথাগুলো কিন্তু অনেক সুন্দরভাবে ওরা যাতে বুঝতে না পারে এভাবে বলে দিয়েছে ঘুরিয়ে পেঁচিয়ে। তো ওদেরকে এখন এমন খাবার দিয়ে ব্যস্ত রেখেছে, দেখেন একটা প্লেটে খুব সুন্দরভাবে সাজিয়ে শুধু সময় কাটাচ্ছে যাতে ওরা আসতে পারে আর ওরা যেন এখানে বসে বসে সময় কাটাতে কাটাতে ওরা চলে আসে। তো খাবারগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছে, বলতেছে এগুলো খাও, আরো অনেক কিছু আছে তোমাদেরকে আমি দিচ্ছি। তো এক এক করে সবগুলো খাবার ওদেরকে দিয়ে দেয় এবং অনেক গল্প করে তার সাথে, ওদের সাথে আরো গল্প করে। আবার বলে যে এগুলো সবটাই নিয়ে যাও। তো ডাকাতগুলো এগুলো টান দিয়ে নিয়ে নেয়, বলে যে, তো এর মধ্যে দরজা নক করে এবং কি যেন চলে আসে। তো ডাকাতগুলো চমকে ওঠে যে আসলে এখন আবার কে আসলো। তো মেয়েটি বলতেছে কেউ না, ডেলিভারি ম্যান এসেছে হয়তো। তো সবকিছু দেখে ফেলার পরে দেখেন ডাকাতগুলো একদমই চমকে যায়, তার মা এবং পুলিশ চলে আসে। তো এটা থেকে কি শিখতে পারলেন? মেয়েটির অতিরিক্ত বুদ্ধি এবং অ্যালার্ট থাকার কারণে মেয়েটি আজকে বেঁচে গেল।